দেখো সব ইউটিউবারদের এগুলো স্বপ্ন থাকে, তো আমাদেরও স্বপ্নটা আজকে একটু পূরণ হয়েছে, তাই জন্য তোমাদেরকে দেখাতে চলেছি সারপ্রাইজটা। এই দেখো, এই দেখো আমাদের Gogole Pin এসে গেছে, আমরা খুব খুশি। এই যে আমাদের এক বছর আমরা যে এত পরিশ্রম করেছি, ভিডিও বানিয়েছি, এটা তার ফল। তোমাদের ভালোবাসা যে এটা ফল, তোমাদের ভালোবাসা না থাকলে কিছুই হয় না।
এই আমি একটু বলি না গো।
সব সময় কি কথার মাঝখানে কথা বলতে হবে? কথার মাঝখানে কথা বলাটা স্বভাব হয়ে গেছে। আমি তো একটা কথা বলতেছি নাকি বন্ধুদেরকে? হ্যাঁ তো বন্ধুরা, তো দেখো Gogole Pin এসে গেছে। আর আমি তোমাদের দাদা ভাইয়ের চুলমুঠিটাও লাড়িয়ে দিয়েছি, এখানেও একটু কমেডি করে দিলাম যাতে তোমরা একটু আনন্দ পাও। তো দেখো আমাদের Gogole Pin এসে গেছে, তোমাদের দাদা ভাই খুব খুশি, মনে মনে দেখছো হাসছে কিরকম। তোমার দাদা ভাইও কিন্তু খুশি একদমই ধরে রাখতে পারছে না। যখন গুগল পিনটা আমরা আনতে যাই, তোমাদেরকে দেখাবো ভিডিওটা, মনে করছে যেন গাড়িটা ছেড়ে দিয়ে ছুটে ছুটে আনতে হবে মানে গুগল পিনটা, কিন্তু কি করবো, তবু গাড়ি চালিয়েই আনতে হবে। তো দেখো ফাইনালি Gogole Pin আমাদের এসে গেছে, আমাদের স্বপ্নটা অনেকটাই পূরণ হয়ে গেছে।
আর এগুলা সব তোমাদের ভালোবাসায়, তোমরা এইভাবে আমার দিকে ভালোবাসবে, আমরা আরো কত রকম ভিডিও ছাড়তে পারবো।
হ্যাঁ, তোমরা সবসময় আমাদের পাশে থাকো, আমাদের ভিডিও দেখো, আমাদের ভিডিও কিরকম লাগছে সবসময় কমেন্ট করে জানাও। তবে তো তোমরা কমেন্ট করলে আমরা তো মানে তবে তো বুঝতে পারবো যে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগে। আর আমাদের ভিডিওটা যাতে আরও দূর দূর পৌঁছে যেতে পারে, তোমাদের বন্ধুদের সঙ্গে আমাদের ভিডিওটা শেয়ার করো। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকে তো আমরা ভীষণ খুশি। এক বছর ধরে আমরা প্রচুর পরিশ্রম করেছি, অনেকবার কত ঝগড়াঝাঁটিও হয়েছে আমাদের দুজনের মধ্যে যে এই ভিডিও করা বন্ধ করে দেবো এবারে, কিন্তু তবুও দেখো ধৈর্য ধরে আমরা আজ মানে ভিডিওটা বানাচ্ছিলাম বলে তার ফল এইটা এসে গেছে।
দেখাও, দেখাও, একটু দেখাও, এদিকে ঘুরে দেখাও।
না সেইখানে
ও হাসি, একটু দাঁত গেলা বেড়ায়নি।
না, এখন পরে।
তো বন্ধুরা আমি তোমাদেরকে আজকে বলতে চাই যে আমাদের এই গুগল পিনটা কতদিনে আমাদের হাতে এসেছে। তো আমরা চ্যানেল খুলেছিলাম 2023-এ আগস্ট মাসের 20 তারিখে। তো আজকে আগস্ট মাসের 10 তারিখ 2024-এ আমরা গুগল পিনটা হাতে পেয়েছি। তো আমাদের 6 মাসেই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছিলো। তো 6 মাস, আরও 6 মাস দেখো লেগেছে আমাদের গুগল পিনটা হাতে আসতে। আর আমরা গুগল পিনের জন্য অ্যাপ্লাই করেছিলাম জুলাইয়ের একদম শেষে 30 তারিখে আমরা গুগল পিনটা অ্যাপ্লাই করেছিলাম। তো আমাদের কাছে গুগল পিনের জন্য অ্যাপ্লাই করার পরের দিন মানে আগস্টের 1 তারিখেই আমাদের ইমেল এসে গেছে। কিন্তু হাতে আসতে দেখো Gogole Pin আমাদের এই 10 দিনের মধ্যেই আমাদের Gogole Pin হাতে এসে গেছে। আগস্ট মাসের 1 তারিখে ইমেল পাঠিয়েছিল, তো আগস্ট মাসের 10 তারিখেই গুগল পিনটা আমরা হাতে পেয়ে গেছি। তো তো বন্ধুরা আমরা তো খুব খুশি। তো আজকে তোমরাও মানে তোমরাও কষ্ট করো, Gogole Pin তোমাদেরও একদিন আসবে। তোমরাও অনেক অনেক কাজ করো নিশ্চয়ই। তোমরা যারা যারা ইউটিউবে কাজ করো, ইউটিউবে লেগে থাকো, নিশ্চয়ই হবে তোমাদেরও কিছু। তা আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি আরও দূর দূর পৌঁছে যাওয়ার জন্য। তা আমাদের পাশে থেকো। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।